শ্বাসরুদ্ধকর উত্তেজনা, শেষ বলের নাটকীয়তা আর কোটি কোটি দর্শকের হৃদস্পন্দন। দুবাইয়ের মাঠে এশিয়া কাপের সুপার ফোরে বাংলাদেশ যা করে দেখালো তা এক কথায় অবিশ্বাস্য। শ্রীলঙ্কাকে ৪ উইকেটে হারিয়ে ফাইনালের পথে এক ধাপ এগিয়ে গেল টাইগাররা। ম্যাচে প্রথমে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কান অধিনায়ক দাসুন শানাকার বিধ্বংসী ৬৪ রানে শ্রীলঙ্কা ১৬৮ রানের টার্গেট দেয়। কিন্তু বল হাতে ভেলকি দেখান কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। তার তিনটি গুরুত্বপূর্ণ উইকেটে বড় স্কোর গড়া সম্ভব হয়নি শ্রীলঙ্কানদের। ১৬৯ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে বাংলাদেশের জয়ের নায়ক সাইফ হাসান ও তৌহিদ হৃদয়। সাইফের ৬১ আর হৃদয়ের ৫৮ রানের দুর্দান্ত জুটিতেই জয়ের স্বপ্ন দেখতে শুরু করে বাংলাদেশ। কিন্তু আসল নাটকীয়তা অপেক্ষা করছিল শেষ ওভারে। চরম উত্তেজনার মাঝে শেষ বলে জয়ের জন্য প্রয়োজন মাত্র এক রান, আর ঠিক তখনই সব চাপ সামলে উইনিং রানটি নেন নাসুম আহমেদ। সাথে সাথেই উল্লাসে ফেটে পড়ে পুরো বাংলাদেশ শিবির। এই রুদ্ধশ্বাস জয়ে ফাইনালে খেলার আশা আরও উজ্জ্বল হলো টাইগারদের। চলুন গর্জে উঠি আরও একবার, বাংলাদেশ বাংলাদেশ। নিয়মিত স্পোর্টস রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। BGN TV Sports, খেলার খবর সবার আগে।